শোনো লুসি, লিচু কিনতে গেছিলাম বুঝছো? এই মামাই কয় আমার লিচু বড়, ওই মামাই কয় আমার লিচু ছোট। কি রে ভাই, লিচু কিনতে আইছি নাকি বিচি কিনতে আইছি এটাই বুঝি না। তালালা মামারা তাল বিক্রি করে, চোখের দাম বলে যে 10 টাকা করে বিচি, তা ঠিক আছে। তালালা মামা তাও দুষ্টামি করে বলি, কি মামা তোমার বিচি নাকি তালালার বিচি, মানে তালের বিচি। তারপর মামা মাঝে মধ্যে চেতা যায়, কিন্তু লিচুওয়ালারা চেতাচেতি নাই, হেরা নিজেরাই বলে যে আমার লিচু বড়, আমার লিচু ছোট, আমার লিচু বড়, আমার লিচু ছোট। এখন তুমি কি করবা? তুমি কি সান্ডা ব্যবসা শুরু করবা? হ্যাঁ, তুমি বলবা যে এটা বাংলাদেশের গুইল সাপ না, এটা হইতেছে সৌদির সান্ডা, দুবাইয়ের সান্ডা, রাজস্থানের সান্ডা। আরে কথা শোনো, মরক্কোর সান্ডা। আমি এত সুন্দর তোমার বিজনেস আইডিয়া দিই, যখনই তোমার বিজনেস আইডিয়া দিই তুমি বিজনেস করে কোটিপতি হইতে পারবা, ওই টাইমে কথাবার্তা না শুন না এদিক সেদিক দৌড় মারো। এই জিনিসটা না আমার ভাল লাগে না। আগে কথা শুনতে হবে, শোনো, কথা শুনতে হবে। সান্ডা ব্যবসা করলে কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবা। আর যদি লিচুর ব্যবসা করো, তোমার নাম তো লুসি, তো লুচি লুচি তোমার লিচু টাইপই হয়ে যায় তোমার নামটা কিছুটা। এখন যদি তুমি লিচু ব্যবসা শুরু করো, ধরো কোটি কোটি টাকা, একটা লিচুর দাম 5 টাকা করে, তুমি বোঝো? হ্যাঁ, বোম্বাই লিচু যদি বিক্রি করো 500 টাকা, 100। আর যদি দেশি লিচু বিক্রি করো তাও দেখি 550, 500। বোম্বাইটা একটু বেশি নেয়, 10-20 টাকা, 50 টাকা। আচ্ছা, মেও মেও করে লাভ নাই, তোমার আমি বিজনেস আইডিয়া দিই, এটা নিবা না তুমি? এমনকি তুমি কিভাবে লিচু বিক্রি করো বলো, যে আমার বিচি ছোট, ওনার বিচি বড়। আর তালালাম আমার মতো, মামা বিচি খাবেন তো এক বিচি 10 টাকা, এক বিচি 10 টাকা। কি এরকম ব্যবসা করার ইচ্ছা আছে? ব্যবসায় লাগাই দিব নাকি চা বিক্রি করবা বলো? ব্যবসায়ী তো হতে হবে, নইলে তোমার জামাইরা তুমি কাজ করে খাওয়াইবা কেমনে? বিজনেস মাইন্ড না হলে তো খাওয়াইতে পারবো না। এখন যদি তুমি ব্যবসা বাণিজ্য না শিখো, তুমি ব্যবসা বাণিজ্য শিখতে হবে না? হ্যাঁ, বিজনেস আইডিয়া যখন দেই তুমি খেলে ফুরুত ফারুত দৌড় মারো, এটা কেমন ধরনের ব্যবহার তোমার? হ্যাঁ, মায়েরা কিন্তু একদম বালিশ চাপা দিয়ে দিব বইলা দিলাম, বালি চাপা না, দুবাইতে নিয়ে বালি চাপা দিয়ে দিম স্যান্ডার সাথে।